তুমি করো তো, তুমি এখানে নিচে বসো তো, বসো বসো, তোমরা নিচে বসো বসো। একটা গঙ্গা আর একটা
সাপ। সাপ।
শোনো, একটু একটু জোরসে কথা বলো, জোরসে বলতে পারবে না?
সাপ।
সাপ। তাহলে একজন কালী, তুমি কালী,
হুম।
একজন গঙ্গা, একজন সাপ, নাকি?
জি।
আচ্ছা, তোমাদের এর কাছে কাজ কি?
আমার কাছে কাজ, আমি আমার সেবককে ছাড়া আমি কোথাও যেতে পারবো না।
জোরসে বলবে কথা, জোরসে বলবে কথা। আচ্ছা, আমার বেটাকে ডাকো তো একটু। তোমার সেবককে ছাড়া তুমি কোথাও যাইতে পারবা না। তোমরা কি সব সময় থাকতে এর কাছে?
হুম। যখন থেকে আমাদের মিলন হয়েছে তখন থেকে তার অন্তরের ভিতর আমি আছি।
যখন থেকে তোমাদের কাছে আসো, ভালো করে সাউন্ড যেতে হবে, একেবারে খারাপ করে ওদিকে যাও, সোজা করে ধরবে। যখন থেকে তোমাদের মিলন হয়েছে তখন থেকে তুমি সাথেই আছো।
হুম।
তার মানে তুমি আগে বিয়ে করেছো,
জি। জি।
তুমি বিয়ে করেছো। ওই যে প্রথম যে বিয়েটা হয়েছিল ওই বিয়ের সাথে তুমি বিয়ে করে নিয়েছো,
হুম। জি।
তার মানে তোমরা স্বামী স্ত্রী।
জি।
তার মানে তুমি তার কাছ থেকে যেতে পারবে না, যেহেতু বিয়ে করে নিয়েছো।
জি।
আর গঙ্গা আর সাপ যেটা আছে সে
সাপ তো দর্শন করার জন্য
দর্শন, কাকে দর্শন করার জন্য?
তবে ভালো মানুষদেরকে, খারাপ মানুষ।
খারাপ মানুষদেরকে দংশন করার জন্য। হ্যাঁ,
জি।
আচ্ছা, না ও আছে, ওর কাজটা কি এখানে?
এখানে আর কাজ নেই, শুধু শুধু দেখা হচ্ছে।
শুধু দেখা হচ্ছে। আর গঙ্গার কাজ কি?
গঙ্গার কাজ তো শাস্তি দেওয়া, গঙ্গার কাজ তো শাস্তি দেওয়া।
গঙ্গার কাজ শাস্তি দেওয়া। তুমি আর একটু জোরসে কথা বলতে পারো না? আমি কেমন জোরসে কথা বলছি, যেহেতু তোমার কথা আমি শুনতে পাই না, তার জন্য আমি কিন্তু জোরসে কথা বলতে হয়েছে আমাকে। তুমি আমার মতো জোরসে কথা বলতে পারো? পারবা?
পারবো।
তো জোরসে কথা বলবে এখন থেকে, হ্যাঁ? ঠিক আছে?
হুম।
জোরসে কথা যদি না বলো আবার কিন্তু শাস্তি দেবো ইনশাল্লাহ। ইয়া আল্লাহ, তাকে পরিপূর্ণভাবে আবার বান্দা হোক। আমি
আমি জোরে কথা বলবো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো তো দেখি কত জোরসে কথা বলতে পারো। এটা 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 তো অতিরিক্ত জোরসে, মানে অভদ্রতা হয়ে গেল, তাই না? তো আমি চাচ্ছি কোনটা, যে একেবারে ভদ্রতার সহিত কি সেভাবে, হ্যাঁ ঠিক আছে, পারবা?
জি।
হুম,
হ্যাঁ।
পারবা, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে এ রুগী থেকে যাওয়ার তোমার কোনো অপশন নাই।
না, শুধু আমি পারবো একমাত্র ভালো, শুধু আমি পারবো একমাত্র ভালো করতে পারবো।
হুম, শুধু তুমি একমাত্র রুগী ভালো করতে, তুমি হাত খান্ডা নামে দিবে আর হাত উঠাই বাড়া। হুম, আর হাত উঠাই বাড়া, ভালো করে বসো, এবার ভালো করে বসো, হ্যাঁ তাকাও তাকাও এবং জোরসে কথা বলবো। ভিডিও করা হচ্ছে, তাতে কি তোমার কোনো সমস্যা?
জি না।
জি না, আলহামদুলিল্লাহ। আরো তো ভালো নাকি তোমাকে মানুষ দেখছে, তাই না? হুম, আচ্ছা,
জি। আমার মুখ দেখছি।
হ্যাঁ তোমাকে দেখছে। আমি বলছি কি, রোগীকে ভালো আর মন্দ সবকিছু করার মালিক হচ্ছে আল্লাহ। হুম,
জি।
আমরা কেউ না, আমরা কি কেউ, আমাদের কোনো ক্ষমতা আছে কি?
ক্ষমতা নাই, তবু সাধারণভাবে ক্ষমতা আছে।
হুম, এখন আমি যেটা বলছি, তোমার কাছে রোগী ভালো করে চাইছে না তার ফ্যামিলি, তোমার প্রয়োজন নাই তার ফ্যামিলি। যদি তার ফ্যামিলির প্রয়োজন থাকে তাহলে আমার কোনো কথা নাই। হুম, আমি তোমার সাথে কোনো কথা বলবো না, ঠিক আছে?
জি।
আর যদি তার ফ্যামিলি বলে যে কেন না প্রয়োজন নাই, আমার রোগীকে আমরা ডাক্তারের কাছে দেখাবো, আমরা মানুষের কাছে দেখাবো, আমরা কোনো জিনের কাছে দেখাবো না, হ্যাঁ, তাহলে কিন্তু তোমাকে চলে যেতে হবে।
আরবি।
ও ওই মোবাইল হবে না, করে না, মোবাইলে করে না। হ্যাঁ
কি করছিস? ভুলে চলে যাবে না।
কি বলছো? দেখিয়ে দিকে দাও আমাকে মোবাইল।
আমি থাকতে চাই রোগীর কাছে, তাহলে ভালো থাকবে রোগী, না হলে সাধারণ ভালো ভালো থাকতে পারবে না, মন ঠিক থাকবে না, অস্থির হয়ে থাকবে।
তুমি থাকতে চাও রোগীর কাছে। হুম হুম হুম
সময় তো সময় তো ভালো থাকবে, আবার অসময় খারাপ হয়ে যাবে।
হুম। আমি বলছি শোনো,
আমাকে ধ্বংস করতে পারবে আমি জানি, কিন্তু
কে কে ধ্বংস করতে পারবে?
পারবে একমাত্র আল্লাহ পারবে।
কে? একমাত্র আল্লাহ পারবে। আলহামদুলিল্লাহ যে তুমি একজন বেধর্মী হয়েও আল্লাহকে যে ডাকছো বা আল্লাহকে যে বলছো, আর এটা কিন্তু আল্লাহ কোরআনে বলছে যে যারা বেধর্মী, যারা কুফরি করে, হ্যাঁ, যারা মুসলমান থেকে বাহিরেও আছে, তারাও কিন্তু জাইনা শুনা করে, এবং আল্লাহ যে সঠিক, আল্লাহ যে একজন আছে, তার উপর তার কেউ নাই, এটা কিন্তু তারা জানে। জাইনা শুনেও বেপথে কাজ করে, কুফরি করে। তো এই কথাগুলো কিন্তু আল্লাহ কোরআনে বলছে। আচ্ছা দেখে, একমাত্র আল্লাহ তোমাকে ধ্বংস করতে পারবে, শুনে খুশি হয়েছি, আর কেউ পারবে না, কাহারোর কোনো ক্ষমতা নাই। এটা রাইট। তুমি কি জাতে কি বলো?
যাতে হিন্দু।
জাতে হিন্দু। আচ্ছা, আমি আপনাকে বলি, আপনারা কি চান যে আপনার ছেলের কাছে বা আপনার বেটার কাছে বা আপনার জামার কাছে বা আপনার স্বামীর কাছে ওরা থাকবে? মানে আমি ওরা যেটা বললো কথা, মানে ওরা যেটা হুমকি দিল যে ভালো থাকবে নাহলে থাকবে না, আমি ভালো করতে পারবো, এটা এগুলো আপনারা বিশ্বাস করবেন না। একমাত্র ভালো করার মালিক আল্লাহ, উনি কোনো কিছু খারাপ করতে পারবে না, কোনো কিছু ভালো করতে পারবে না, একমাত্র আল্লাহ সব কিছু করতে পারবে, ঠিক আছে? ওর হাতে কিছুই নাই, হ্যাঁ, কোনো ক্ষতি করতে পারবে না, এক কথায় বলে যাচ্ছি। আপনাদের প্রয়োজন আছে, রাখবেন না ওকে হটাবেন? ওকে রাখবে না। বলেন,
আমার ছেলেও আমার ছেলেকে কাছে আমার ছেলেকে ভালো রাখতে দেয়নি, বাইরে যায়
বাইরে
আপনাকে আমি উত্তর চেয়েছি একটাই, যে আপনি আপনার ছেলের শরীরে রাখতে চাহেন, ওর কাছে আসা যাওয়া করে কেটে রাখতে চাহেন না পরিষ্কার করতে চাহেন?
একটাই রাখতে চাই।
রাখতে চাহেন না, তোমাকে রাখতে চাহে না, অর্ডার দিয়ে দিয়েছে। আর মূল কথা যে সবচেয়ে ফার্স্ট অর্ডার দিয়েছে তোমার বউ, কারণ ও সবচাইতে ভালো জানে। তুমি তোমার বউ বলছি, সরি, মানে এই ছেলের বউ,
জি।
এই ছেলের বউ। আর তুমি যেটা করেছ তোমার জিন জাতির মধ্যে, আমি যেটা বলছি শোনো, আমি বেশি কোনো হয়তো কথা বলবো না, যত তাড়াতাড়ি সারার চেষ্টা করবো। তোমাদের জিনদের মধ্যে মেয়ে নাই, ছেলে নাই? উত্তর দাও।
শুধু কালা আছে, কালা আছে,
হ্যাঁ, দুষ্ট কথা বলো।
কালা আছে।
কালা আছে, কোনো মেয়ে নাই না ছেলে নাই, না কালা আছে, মানে কথা বলতে পারে না।
না,
তো ওই কালাকেই তুমি বিয়ে করো, তুমি কিসের জন্য আমাদের মানুষের মধ্যে আসলা?
ওকে করবো না, আমি ওকে চাই না, ওই কারণেই বলছি।
কথা জোরসে বলো, তাকে জ্বালিয়ে দেওয়া হোক। কথা জোরসে বলার কথা আছে।
ওকে আমি পারবো না, কারণ ওকে আমি সে সহ্য করতে পারি না গো, কালাকে সহ্য করতে পারি না।
কাকে? ও কালাকে সহ্য করতে পারো না, তার জন্য তুমি তাকে বিয়ে করবে না, তুমি মানুষ বেছে নিয়েছো নাকি?
হুম।
আমি
তুমি কতগুলা কথা বলতে পারে তোমাদের মধ্যে, তোমাদের জাতির মধ্যে কতগুলো কথা বলতে পারে, তুমি কত হাজার, কত লাখ, কত কোটি নিবা বলো? তুমি কার সাথে বসেছো তুমি জানো কি? বুঝতে পারছো কি? হে আল্লাহ, তাকে বুঝার তৌফিক দাও। যথেষ্ট। দেখো তুমি কার সাথে বসেছো, এক নজরে দেখো, বুঝে নেবে। তুমি মিথ্যা কথা পারবো না কিন্তু আমার কাছে ইনশাআল্লাহ। তোমার জাতির মধ্যে কত গালা, কতগুলা নিবে, কত হাজার নিবে, কত কোটি নিবে, কত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন নিবে, কহ তাদের পাঠিয়ে দেবো। কার কাছে মিথ্যা কথা বলো? এই মিথ্যা কথা বলার জন্য তাকে আবার শাস্তি দেওয়া হোক।
আমি কালাকে চাই না।
জয়টা তুমি কালাকে চাও না, তো তোমাকে তো আমি বললাম যে তোমাদের মধ্যে কথা বলতে পারে এরকম আছে পুরুষ।
না।
তো মিথ্যা কথা বললাম যে নাই, জয়দার মিথ্যা কথা বলবে তত শাস্তি পাবা অটোমেটিক। যত মিথ্যা কথা বলবা ততই অটোমেটিক শাস্তি পাবা। আচ্ছা, আরেকটা কথা হলো যে মানুষের দেহের মধ্যে আসার অনুমতি কে দিয়েছে তোমাকে বলো? সঠিকভাবে আল্লাহকে দিয়েছে? বৈধভাবে কি আসার কোনো অনুমতি আছে?
বৈধভাবে না।
বৈধভাবে নাই। ভালোভাবে বলো, বৈধভাবে?
না।
বৈধভাবে নাই। বলো, কোরআন হাদিস কি মানুষের দেহের মধ্যে কোনো জিনকে আসার অনুমতি দিয়েছে?
না। না।
দেয়নি। সে কিন্তু একজন বেধর্মী। এটা আপনাকে জানার জন্য, বুঝার জন্য আমি বলছি, তার মুখ থেকে বলেছি। আমি আবারও বলছি ইম্পর্টেন্ট কথা, কোরআন হাদিসের কি কোনো রকম কোনোভাবে আছে যে মানুষের দেহের মধ্যে জিন যাবে?
যাবে না, তবে অনুভব করে রাখতে পারবে তার শরীরে।
যাবে না, কিন্তু অনুভব বাহির থেকে অনুভব করে রাখতে পারবে, তাও তো তোমাকে দেয়নি, এটাও দেয়নি, এটাও নাই। তুমি তোমার মতো থাকবা, তোমরা তোমার মতো থাকবা, আমরা মানুষ মানুষের মানুষের মতো থাকবো। কিন্তু তোমরা যেটা করো এটা সমস্তই ইসলাম পরিপন্থী। কোরআন হাদিস কোনো মানুষের দেহতে আসার জন্য অনুমতি দেয়নি। এবং আরেকটা বলো, কোরআন হাদিস সঠিকভাবে বলবে, নাহলে কিন্তু আযাব পাবা। কোরআন হাদিস কি বলেছে যে মানুষের দেহতে যাও, যাইয়া তোমরা মানুষের ট্রিটমেন্ট চিকিৎসা করো, এরকম কোনো বিধান আছে কোরআন হাদিসে?
কোরআন হাদিসে নেই,
কিসে আছে বলো?
কিন্তু আমরা বেধর্ম, আমাদের কোনো সম্মান নেই।
তোমরা বেধর্মী, তোমাদের কোনো সম্মান নেই। মানে তোমরা যে কাজটা করছো এটা কোরআন হাদিসের বাহিরে, তাই না?
জি।
অর্থাৎ কোনো মমিন জিন, কোনো মুসলমান জিন কি মানুষের দেহতে আসে?
মুসলমান আসে না।
ভালো করে বলবে, মানুষের দেহতে আসার কিন্তু কোনো অনুমতি নাই, তাহলে মুসলমান কিভাবে আসবে?
মুসলমান জিন যারা ভালো কাজ করে
ভালো কাজ করে, তারা বাহির থেকে করে, ভিতরে এসে কি করে?
বাহির থেকে করে, কিন্তু আমরা তো নষ্ট, আমরা তো খারাপ,
হ্যাঁ, বাহির থেকে করে। তোমরা তো নষ্ট, তার জন্য তোমরা খারাপ। হ্যাঁ বলো বলো।
আমরা তো খারাপ, আমরা তো বেধর্মী, আমাদের কোনো সম্মান নেই, আমাদেরকে লাথি মারা হয়,
তোমাদেরকে লাথি মারা হয়।
আমাদের কোনো মান সম্মান নাই। আমরা শুধু মানুষের ভিতরে অনুভব করে চলি, ভালো লাগে, যাকে ভালো মনে হয়।
আর একটু জোরসে বলবে কথা, আর একটু জোরসে কথা বলো।
আসলে মানুষের ভিতরে চলাফেরা করে কোনো মানুষ যেন ভালো থাকতে পারে বা কোনো মানুষের খারাপ চাই না অবশ্য, তবে কিছু আমাদের কাজের জন্য ধ্বংস হয়ে যায়, আমরা বিপদে পড়ে যাই, অনুভূত হয়ে যায়। কিন্তু সেহেতু আমাদের কোনো মান সম্মান বেইজ্জত বলে কিছু নাই, আমরা উলঙ্গ, আমাদের কোনো সম্মান নেই।
ওখানে বসো,
তাই আমরা কোনো জায়গাতে সম্মান পাই না বলে আমাদের কোনো ই থাকে না, মান সম্মান থাকে না।
ওইদিকে বসে, এইদিকে মুখ করে। আচ্ছা, আমাকে আর একটু বলো, তুমি যে বিয়েটা করেছো,
জি
কোন রকম ভাবে কোনোভাবেই কি কোরআন হাদিস বলে? আমি জানি বলে না। কোন রকম ভাবে কোরআন হাদিস কি বলে যে জিন মানুষের সাথে বিয়ে শাদী করুক?
না, বলে না, কিন্তু আমরা তো বলে দিচ্ছি আমরা বেধর্মী, আমরা যাকে তাকে পছন্দ হলে বিয়ে করি,
বলে না। তো আমার এক কথা শেষ, আল্লাহর বিধান মানি না।
আল্লাহর বিধান মানি না এক।
আচ্ছা, রাইট। আচ্ছা, তাহলে পরে তোমরা যে কাজটা করেছো, হ্যাঁ, তুমি তার সাথে জেনা করেছো, রাইট? মানে আমাদের মন্তব্যতে বক্তব্যতে জেনা আসে, তাই না?
জি
যেহেতু বৈধ অনুমতি নাই বিয়ের। দুই নম্বর কথা হলো যে তুমি বিয়ে করেছো, এটা একটা খারাপ কাজ করেছো, তুমি তার সাথে জেনা করেছো, সেটা একটা খারাপ কাজ করেছো।
জি, অবশ্যই খারাপ কাজ, কিন্তু খারাপ কাজের ভিতরেই পড়ে, আর আমরা খারাপ কাজে লিপ্ত হই।
হ্যাঁ হ্যাঁ। তো ঘটনা হলো যে তোমার শাস্তি তোমাকে কি দেবো মরার আগে, মানে সরাসরি আমি বলে দিই, টাইম মেলাক্ষণ নিলাম, যেহেতু তুমি অতিরিক্ত খারাপ কাজ করে ফেলেছো। তোমাদের জাতির মধ্যে যাইতা সেটা আলাদা হিসাব, তুমি বিয়ে জাতির মধ্যে এসেছো, তোমার জাতি ছিল, তুমি বিয়ে করেছে এটা একটা করছে অন্যায়, আবার বিয়ে তো করেছো সাথে যেটা করছো সেটা, যেটা তোমার স্বামী স্ত্রী হিসাবে আছে তো যেটা দুটাই। আচ্ছা, এর সাথে বাকি যে মহিলাটা আছে উনি কি কোনো জেনা করেছে?
পেছনে চাপেন।
সেদিন 15 বছর সে আমাকে ভালোবেসেছে,
আচ্ছা, আমি এখন বলি না, আমি
কিন্তু সে তো চায়, কেউ কি চায় না ভালো থাকতে?
হ্যাঁ,
কিন্তু আমিও তো চাই ভালো থাকতে। আমি কি বেধর্মী হয়ে কি ভালো থাকতে চাই পারি না? আমার কি জীবন নাই? আমাকে অসম্মান করা হচ্ছে কেন?
কে অপমান করেছে বলো, বলো।
মানুষের মধ্যে থাকি বলে অসম্মান করা হচ্ছে।
মানুষের মধ্যে তুমি কোনো আসার তো অনুমতি নাই, তুমি আসবা কেন? আসবা কেন রে ভাই বলো, আসবা কেন? এখন আমি যেটা বলছি, হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, তোমার সময় শেষ।
ভাই, মানুষ যেমন জিনকে ভালোবাসে না, অবশ্যই জিন মানুষকে ভালোবাসে।
জিনকে মানুষ ভালোবাসে না এরকম কথা নয়, এটা ভুল কথা। আল্লাহর সৃষ্টি মাখলুকাত যত কিছুই আছে সব কিছুকেই মানুষ ভালোবাসে, ঠিক আছে? সব কিছুকে ভালোবাসে, এর কথা মাথা করো, সব কিছুকেই মানুষ ভালোবাসে। তোমরা কেউ আল্লাহর সৃষ্টি, আমরাও ভালোবাসি, কিন্তু আমরা ভালোবাসি না কি জানো? কিছু খারাপ কার্যকলাপ, দুষ্টু, শয়তান, খারাপ খারাপ কাজ, খারাপ আচরণ, এই জিনিসগুলোকে আমরা ভালোবাসি না, যেটা তোমরা করো, এটা তোমার কাজগুলোকে, তোমরাকে নয়। এখন বলো, তোমার কাছে রাস্তা হচ্ছে দুইটা। আল্লাহ কিন্তু একজন আছে, আল্লাহর উপর আর কিছু কেউ নাই, এটা কিন্তু তুমি আগে স্বীকার করেছো।
জি,
তুমি তওবা ইস্তেগফার করবা মরার আগে, এবং কি খাবা বলো?
আমি কিছু খেতে চাই না।
তুমি কিছু খেতে চাও না, তুমি ইস্তেগফার করবে, তওবা করবে?
আমরা বেধর্মী ইস্তেগফার পাঠ করতে পারবো না।
ইস্তেগফার পাঠ করতে পারবে না। শোনো, আমি বলি, কাল কিয়ামতের ময়দানে কোনো রকম কোনোভাবে আমাকে দোষারোপ করার থাকবে না কিন্তু তোমার কিছুই, কারণ তুমি জঘন্যতম অপরাধ করেছো। কি থাকবে?
না,
কোনো শিকায়ত থাকবে না নাকি?
না।
আবারও বলছি, তোবা ইস্তেগফার করবা? তোমাদের সাথে আর দুইজন, যে দুইজন আছে, দুজনকে দুজন পড়বে। বোবা নয়, সাপ। এ সাপ, তুমি সামনে আসো। ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
আচ্ছা জলদি জলদি, দের নাই না, কোনো রকম কোনো খেলাখেলি করার সুযোগ করিও না, চেষ্টা করিও না, দরকার নাই। কথা বলো, কথা বলো, কথা বলো।
কি বলতে চান?
কি বলতে চাও? চান না চান? চান, চান।
চান।
হ্যাঁ শোনো শোনো, হাত রাখো, হাত রাখো।
হুম।
তোমরা এই ইস্তেগফার করবা,
আমার সঙ্গিনীটা করবে না, আমরা কি করবো? আমরা তো শেষ, আমরা তো জানি।
তাহলে পরে তোমরা বেধর্মী হয়েই মারা যেতে চাও নাকি?
আমাদের ধর্মটা ঠিক নাই, আমরা তো বেধর্মী হয়ে মারা যাব।
তোমরা কেউ কোনোদিন কোনোভাবেই কোনো সময়তেই আমাকে দোষারোপ করতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
বলো
হুম।
ইয়া আল্লাহ, আমাকে সর্বোচ্চ শক্তি দান করুন এই শয়তানগুলোকে কতল করার জন্য।
হুম।
আমি
হুম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তোমাদের শিরায় উপশিরায় সমস্ত বাঁধা দেওয়া হচ্ছে। হাত নিচে নামাও, হাত নিচে নামাও, হাত নিচে নামাও, কেটে দেওয়া হবে, হাত কেটে দেওয়া হবে, নামাও নিচে।
জাদু।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার হাতগুলোকে অবশ করে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তাদের স্ত্রী কোনো রকম কোনো কিছু থাকলে আপনি দৃশ্য অদৃশ্য সব কিছুর মালিক, সমস্ত স্ত্রী আপনি ধ্বংস করে দিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাইবে, দম যাইবে, এটা একটু হিসাব করি, মানে অত সহজ না তো। আগে কত শক্ত প্রতিহত করে বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুমি যা কিছু প্রোটেকশন নিয়ে আসো, সমস্ত প্রোটেকশন তার নষ্ট করা হোক, তাকে নিঃস্ব করে দেওয়া হোক এবং তাকে হত্যা করা হোক।
তার কল্লা আলাদা করে দেওয়া হোক, তার মাঞ্জা থেকে আলাদা করে দেওয়া হোক। এই ওঠো, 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 ভালোভাবে ওঠো, ওঠো।